হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD medicine 0709 এর পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি consucon 30 MR tablet নিয়ে। ওষুধটি কারা খাবেন, কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া কী, কী জন্য খাবেন, বিস্তারিত আজ আলোচনা করব আপনাদের সামনে। ভিউয়ার্স, এটি একটি incepta কোম্পানির প্রোডাক্ট, এটা গ্লাইকোজিট 30 mg। Viewers, এই ওষুধটি মূলত ডায়াবেটিস চিকিৎসায় ব্যবহার করা হয়। ডায়াবেটিসে অন্য ঔষধের সাথে সহযোগী ঔষধ হিসেবে ব্যবহার করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি মূলত 40 mg, 30 mg, 60 mg, 80 mg করে ধীরে ধীরে 320 mg পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। যতদিন না ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে ততদিন পর্যন্ত ওষুধটি বৃদ্ধি করা যেতে পারে এবং সেবন করা যেতে পারে। ভিউয়ার্স, অবশ্যই ঔষধ সেবন করার আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কিছু কিছু বিশেষ অবস্থায় রক্তে হঠাৎ গ্লুকোজ কমে যেতে পারে, বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, র্যাশ ইত্যাদি দেখা দিতে পারে। ভিউয়ার্স, যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনার দেখা দেয়, সাধারণত খুবই কম, হাজারে একজন বা দুইজন এমন ব্যক্তির এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েই থাকে তাহলে অবশ্যই আপনার রেজিস্টার্ড চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা জেনে নিই এই ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহার করা উচিত নয়। তাহলে বুঝতে পারছেন, যদি আপনার চিকিৎসক যদি ওষুধটি দিয়ে থাকে তাহলে ব্যবহার করবেন, নাই করবেন না। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।